যারা কোরআনের কথা শোনার পরেও তার বিরুদ্ধে যাবে, সেটাকে প্রত্যাখ্যান করবে, আল্লাহ তাদেরকে তাদের অবস্থা বর্ণনা করছেন কোরআনে। আল্লাহ বলছেন, আমার কোরআনের আলোচনা যখন আসবে, আমার কোরআনের সত্যটা যখন তোমার সামনে ওপেন হয়ে যাবে, আর ওপেন হওয়ার পরেও যদি তুমি তা প্রত্যাখ্যান করো, এড়িয়ে যাও, শোনো তোমার কি কি শাস্তি হতে পারে, তোমাকে আমি সতর্ক করছি কোরআনের মাধ্যমে। সেই সতর্কবাণী শুনতে চাই। যারা কোরআনের কথা শুনলে তা প্রত্যাখ্যান করে, তাদের অবস্থা কেমন হবে, সেই কথাগুলো আল্লাহ কোরআনে কোরআনে তুলে দিয়েছেন। মনোযোগ এদিকে দিন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা কোরআনের আয়াতকে, কোরআনের কোন বাণীকে প্রত্যাখ্যান করে, মিথ্যা প্রতিপন্ন করে, তাদেরকে প্রথমে একটা নাম দিয়েছেন জালেম। নাম দিয়েছেন কয়টা? একটা নাম জালেম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র সূরাতুল জুমার বত্রিশ নম্বর আয়াতে বলেন, ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহ ওয়া কাযযাবা বিস-সিদকি ইয জাআ। যে ব্যক্তি আল্লাহর উপরে মিথ্যারোপ করে এবং যখন তার নিকট সত্য কোরআনের বাণী এসে যায়, রসুলের কোন সত্য বাণী এসে যায়, তখন তা সে প্রত্যাখ্যান করে। তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে? আল্লাহ বলছেন, যার সামনে কোরআনের আয়াত আসার পরেও প্রত্যাখ্যান করে, মিথ্যা প্রতিপন্ন করে, কোরআনের সত্যতা ওপেন হওয়ার পরেও তা এড়িয়ে যায়, তা এলাও করে না, সে তার চেয়ে বড় জালেম আর কেউ হতে পারে না। তাহলে যে কোরআনের বিরুদ্ধে যায়, কোরআনকে প্রত্যাখ্যান করে, তাকে আল্লাহ কি বলছেন? জালেম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলছেন, আল্লাহু লা ইউহিব্বুয জালিমিন। যারা জালিম হবে, যারা অবিচার করবে, আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে, আমি তাদেরকে কখনো ভালোবাসি না। নাউজুবিল্লাহ। আল্লাহু লা ইউহিব্বুয জালিমিন। যারা আল্লাহর কোরআনের আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে, আল্লাহ তাদেরকে কি কি করবেন না? ভালোবাসবেন না। কিন্তু আমরা সকলেই আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না বলেন? সকলেই পেতে চাই। তাহলে আল্লাহর ভালোবাসা পেতে হলে জালেম হওয়া যাবে না। কি হওয়া যাবে না? জালেম হওয়া যাবে না। বলে জালেম কে হবে? যে আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করলে, এড়িয়ে গেল, প্রত্যাখ্যান করলো, সে জালেম। শুধু এতটুকু বলে আল্লাহ ক্ষান্ত হন নাই। শুধু জালেমে নয়, তাদেরকে শুধু তিনি ভালোবাসেন না এতটুকু নয়, আরো আল্লাহ জায়গায় অন্য জায়গায় বলছেন, ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন। নিশ্চয় যারা জালিম হবে তারা কখনোই সফল কাম হবে না। কি হবে না? আমরা সকলে সফল হতে চাই, যে কোনো কাজে সফল হতে চাই, কেউ বিফল হতে চায় না। কিন্তু আল্লাহ বলছেন যদি তুমি সফল হতে চাও কোরআনের বিরুদ্ধে যাওয়া যাবে না, কোরআনের আয়াতকে প্রত্যাখ্যান করা যাবে না। কোরআন যখন তোমার সামনে ওপেন হয়ে যাবে, কোরআনের কোনো বিধান তোমার সামনে ওপেন হওয়ার সাথে সাথে তুমি মেনে নিতে হবে। যদি তুমি মেনে নাও তবেই তুমি সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেম যারা তারা কখনোই সফল হয় না। তাহলে সফলতা আর বিফলতার মালিক কে? আল্লাহ যদি সফলতার আর বিফলতার মালিক হন, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে সফল কাম সফলতা দান করেন, যাকে চান তাকে বিফলতা দান করেন। কাকে বিফলতা দান করেন? যে কোরআনকে প্রত্যাখ্যান করে। কাকে সফলতা দান করেন? যে কোরআনের পক্ষে থাকে। সফলতা দান করেন কারে? কোরআনের পক্ষে যারা থাকে। আমাদের মধ্যে যারা সফল হতে চায়, সে যদি কোরআনের বিরুদ্ধে যায় কখনো সে সফল হবে না, কোনো কাজে সফল হবে না। তাকে সফল হতে হলে অবশ্যই কোরআনের কাছে আসতে হবে। কোথায় আসতে হবে? কোরআনের কাছে। তো যাই হোক, যে ব্যক্তি আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করলো, সত্য আসার পরেও এড়িয়ে গেল, এলাও করলো না, আল্লাহ প্রথমে তাদেরকে জালেম নামকরণ করেছেন। কি নাম? জালেম। দ্বিতীয় নাম্বার হচ্ছে তাদেরকে আল্লাহ ভালোবাসেন না, আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। তিন নম্বর হচ্ছে যারা জালেম হবে তারা কখনো সফল হবে না। এক নাম্বার জালেমের এই তিনটা উদাহরণ, এই তিনটা অবস্থা জালেমের হবে। দ্বিতীয় নাম্বার হলো যারা কোরআনকে প্রত্যাখ্যান করবে, কোরআনের আলোচনা শুনলে সে এড়িয়ে যায়, ইমামের সমালোচনা করে, খতিবের সমালোচনা করে, কিন্তু খতিব সাহেব কোরআনের কথা বলছে। কার কথা বলছে? কোরআনের কথা বলছে। ইমাম সাহেব, ওলামায়ে কেরাম কোরআনের কথা বলছে, সে সরাসরি কোরআনের বিরুদ্ধে না গিয়ে ইমামের বিরুদ্ধে গেল, তার মানে সে কোরআনের বিরুদ্ধে গেল। আর যে ব্যক্তি কোরআনের বিরুদ্ধে গেল সে কার বিরুদ্ধে গেল? কার? যে ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে যায় সে মুসলিম থাকেনি। সে মুসলিম থাকে? যে কোরআনের বিরুদ্ধে যায় সে মুসলিম থাকবে? যদি সেজদা করতে করতে কপালের কপালের চামড়া কালো করে ফেলে, এমনকি কোরআনের বিরুদ্ধে যায়, তাহলে সে কি হবে?
সে কি জালেমে থাকবে। আল্লাহ তাআলা বলছেন শুধু এতটুকু নয়, কোরআনের বিরুদ্ধে গেলে শুধু জালেম এতটুকু নয়, আমি ভালোবাসবো না এতটুকু নয়, সে সফল হবে না এতটুকু নয়। শোনো, দুই নম্বর শাস্তির কথা শোনো। যে ব্যক্তি কোরআনকে প্রত্যাখ্যান করলো, কোরআনকে এড়িয়ে গেল, সেই যে ব্যক্তি যদি কিয়ামত পর্যন্ত সিজদা করে, নামাজ আদায় করে, রোজা রাখে, হজ করে, যত ইবাদত করবে, সমস্ত ইবাদতগুলা নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যে কোরআনকে প্রত্যাখ্যান করবে। এই কথাটা আমার নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম। যারা আমার আয়াতসমূহকে, আখিরাতকে সাক্ষাৎ অস্বীকার করবে, তাদের আমল সমূহ নষ্ট হয়ে যাবে। হাবিতাত আমালুহুম। যতই নামাজ পড়ুক, কোরআনের বিরুদ্ধে গেছে, নামাজ বরবাদ। যতই রোজা রাখুক, কোরআনকে প্রত্যাখ্যান করলো, রোজা বরবাদ, নষ্ট হয়ে যাবে। যতই সে হজ করো, কোরআন আয়াতকে প্রত্যাখ্যান করলো পরোক্ষভাবে, সরাসরি না, তার হজগুলা বাতিল। বলছেন কে? হাবিতাত আমালুহু, তার আমল বরবাদ যে কোরআনের আয়াতকে প্রত্যাখ্যান করলো। এটা দুই নম্বর শাস্তি। তিন নম্বর শাস্তি হলো যারা কোরআনকে প্রত্যাখ্যান করবে, কোরআন এসে যাওয়ার পরেও সত্য মেনে নিতে চাইবে না, নানা ধরনের কলা কৌশল উত্থাপন করবে কোরআনের উপরে, কলা কৌশলে বিভিন্নভাবে সে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে। এই কোরআন প্রত্যাখ্যানকারীদের তিন নম্বর শাস্তি হলো তারা ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে? তাদেরকে, তাদের ধ্বংস অনিবার্য। এটাও আমার কথা নয়, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পাক পবিত্র কালামে বলছেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। যারা আমার আয়াতকে মিথ্যারোপ করে প্রত্যাখ্যান করবে, আমার কোরআনের আলোচনা শোনার পরেও তা মানতে চাইবে না, আমি তাদেরকে এমন ভাবে ধ্বংসের দিকে নিয়ে যাব যা তারা জানতেও পারবে না। নাউজুবিল্লাহ। ধ্বংসের দিকে নিয়ে যাবেন যে কোরআনকে প্রত্যাখ্যান করবে। কিসের দিকে? ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। যারা কোরআনকে প্রত্যাখ্যান করলো, সত্য আসার পরও এড়িয়ে যাবে, কোরআনের কথা শোনার পরেও তাদেরকে আল্লাহ কোন দিকে নিয়ে যাবেন? ধ্বংসের দিকে। আহকামুল হাকিমিন, আল্লাহ যদি কোনো ব্যক্তিকে ধ্বংসের দিকে নিয়ে যায়, পুরো পৃথিবীর মানুষ তাকে সেই ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারবে? কেউ তাকে বাঁচাইতে পারবে না।
এই ধ্বংসটা হতে পারে তার মাধ্যমে হবে, অথবা তার সন্তানের মাধ্যমে হবে, অথবা তার আত্মীয় স্বজনের মাধ্যমে হবে। যে ব্যক্তি কোরআনের কোরআনকে প্রত্যাখ্যান করবে, আল্লাহ যদি চান হয়তো তাকে ধ্বংস করে দিবেন। যদি কাউকে ধ্বংস না করেন তার সন্তানকে ধ্বংস করবেন। যদি কারোর কোনো সন্তানকে ধ্বংস না করেন, বুঝতে হবে তার আত্মীয় স্বজন কাউকে না কাউকে কি করবেন, ধ্বংস করবেন। ধ্বংস করবেন বলছেন কে? আরো জোরে বলেন, ধ্বংস করবেন বলছেন কে? কি করলে? কোরআনের বিরুদ্ধে গেলে, কোরআনকে প্রত্যাখ্যান করলো, কলা কৌশলে, বিভিন্ন কলা কৌশলে কোরআনকে কি করবে, প্রত্যাখ্যান করলো। যেমন গত সপ্তাহে আলোচনা করছে কোরআন থেকে অনেকে প্রত্যাখ্যান করছে দুই একজন, তাহলে সে কি এই শাস্তিগুলোর সম্মুখীন হবে? এক নম্বর সে জালিম হবে, এক নম্বর কি? দুই নম্বর হচ্ছে তার আমল নষ্ট হয়ে যত ইবাদত করে সব নষ্ট। এক কথা বলছেন কে? আল্লাহ নিজে বলছেন যে আমার আয়াত বিভিন্ন কলা কৌশলে অস্বীকার করবে, প্রত্যাখ্যান করলো, সে দ্বিতীয় নাম্বার তার আমল নষ্ট। তিন নাম্বার হচ্ছে তার ধ্বংস, সে ধ্বংসের সম্মুখীন হবে। ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। ওই ব্যক্তি ধ্বংস হলে কেউ রক্ষা করতে পারবে না। আমরা যদি তার ধ্বংস কামনা করি, না না করলেও ধ্বংস করবেন কে? কেন করবেন? তার আয়াতকে উনি কলা কৌশলে প্রত্যাখ্যান করছে। তাই চার নম্বর অপরাধ, চার নম্বর শাস্তি হলো তার, যে ব্যক্তি কলা কৌশলে আল্লাহর কোরআনকে, রাসূলের সুন্নাহকে অস্বীকার করলো, প্রত্যাখ্যান করলো, এড়িয়ে গেল, মানতে চাইলো না, ইমাম সাহেবের কথা বলে উড়িয়ে দিল, কলা কৌশলে সে মানলো না কোরআনের কথা। তার চার চার নম্বর শাস্তি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা। যারা আমার আয়াতসমূহকে প্রত্যাখ্যান করে তাদেরকে আগুনে ফোড়ানো হবে। নাউজুবিল্লাহ বলেন, কোথায় ফোড়ানো হবে? আগুনে ফোড়া হবে, ফোটানো হবে। সাউফা নুসলিহিম নারা। শুধু এতটুকু নয়, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যখন তাদের চামড়া জ্বলে ফুড়ে ছাই হয়ে যাবে, তখনই তার স্থলে নতুন করে চামড়া সৃষ্টি করা হবে, যাতে করে সে পরিপূর্ণ শাস্তি ভোগ করতে পারে। তাহলে যারা কলা কৌশলে কোরআন আয়াতকে প্রত্যাখ্যান করলো, এক নম্বর আল্লাহ বলছেন ফামান আযলামু মিম্মান কাযাবা, সে জালেম। সে কি? জালেম। তারপরে এই জালেমের অবস্থা বর্ণনা করছেন আল্লাহ লা ইউহিব্বুল্লাহু ইন্নাল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা জালিম হবে।